AGT Live 24x7.
সেটা ফিরিয়ে নেয়, ছোঁয়ার পর আর ছোঁয় না।
চর্মশিল্পী সমিতি প্রতিষ্ঠাতা সদস্য কমরেড সুনীল ঋষিদাস। তফসিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য কমিটির সাধারণ
রেল দপ্তরেই 3 লক্ষের উপরে কোটা পূরণ হবে কোত্থেকে? আমাদের রাজ্যে তারা বলেছে 50,000 চাকরি দেবে ওই 18 সালের নির্বাচনের সময়, এক বছরে 7 লক্ষ বেকারের চাকরি দেবে 5 বছরে। আর এখন যখন 7 বছর হয়ে গেছে, চাকরি দিল কত? বিধানসভাতে হিসাব দিয়েছে 13,600 চাকরি দিয়েছে। তো এই যদি চাকরির চেহারা হয়, তো চাকরি হওয়ার কথা ছিল কত? বামফ্রন্ট যেদিন ক্ষমতার থেকে যায় ত্রিপুরা রাজ্যে 2018 সালের প্রথম দিকে, তখন কর্মচারীর সংখ্যা হচ্ছে 1,58,000, আর এখন কর্মচারীর সংখ্যা হচ্ছে 1,02,000। 56,000 কর্মচারী কমে গেছে। গ্যাপ হয়েছে বিরাট। আগের শূন্য পদ ছিল কত শূন্য পদ? আমাদের বিধায়করা যখন প্রশ্ন তোলে, বলছে যে আমরা জানি না, তথ্য সংগ্রহাধীন। তো রিজার্ভেশনের কোটা পূরণ হবে কি করে? তথ্য তো জানতে হবে। চাকরি কোথায়? চাকরি কমে যাচ্ছে, কিন্তু আমাদের মধ্যে কাড়াকাড়ি বাড়ছে, বাড়িয়ে দিচ্ছে। রুটিটা কমে যাচ্ছে, রুটির ভাগটা কে কতটুকু পাবে সেটা নির্ধারণ করলেই তো হবে না। রুটির পরিমাণ বাড়াতে হবে, চাকরির পরিমাণ বাড়াতে হবে, তারপরে তো সংরক্ষণ। তাই উভয় বিষয়ের জন্য আমাদের লড়াই করতে হবে। এই লড়াই সহ আমাদের এখানে এই 11 দফা দাবি এখানে চিহ্নিত হয়েছে। এই 11 দফা দাবি নিয়ে লাগাতার আন্দোলনের মধ্যে দিয়ে এই দাবি আদায় আমাদের করতে হবে। আমরা দেখছি গ্রামীণ মানুষ যারা, চাকরি যেমন একটা বড় সমস্যা, তেমনি রেগার কাজ, টুয়েপের কাজ কোথায় নেমে গেছে। গরিব মানুষের কাছে পয়সা যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে রেগার কাজ, টুয়েপের কাজ। বামফ্রন্টের সময় 90-95 দিন করতো, এখন এটা 20-25 দিনে চলে এসেছে, 30-35 দিনে চলে এসেছে। তো গ্রামের মানুষের কাছে টাকা যাবে কোত্থেকে? আর যারা পেশাভিত্তিক কর্মজীবী, এর মধ্যে একটা বড় অংশ হচ্ছে চর্মশিল্পী। এই চর্মশিল্পীদের নিয়ে কে ভাববে?
চর্মশিল্পীদের সংখ্যাটা গোটা ভারতবর্ষে, আপনাদের রিপোর্ট যখন আসবে তখন দেখবেন একটা বিরাট অংশ এই চর্মশিল্পী গোটা ভারতবর্ষের মধ্যে আছে। গোটা ভারতবর্ষে এই সংখ্যাটা প্রায় 25 কোটি চর্মশিল্পী, 25 কোটি চর্মশিল্পী গোটা ভারতবর্ষে। তবে এই 25 কোটির মধ্যে সবাই তফসিলি জাতি এরকম না, চর্মশিল্পীর সঙ্গে আরো অনেকগুলি মানে অংশের মানুষ তারা যুক্ত হয়েছে। কেউ চামড়ার কারখানায় কাজ করে, কেউ চামড়ার উৎপাদিত পণ্য বিক্রি করে, এইভাবে এই চর্মশিল্পীরা জীবিকা নির্বাহ করে। এটা আমাদের ভারতবর্ষের 10টা গুরুত্বপূর্ণ ব্যবসার মধ্যে একটা ব্যবসা হচ্ছে চর্মশিল্পী, যা থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা উপার্জন হয় আমাদের এই রাজ্যে। তো এই অংশের মধ্যে আজকে এই ক্ষেত্রটা নানাভাবে বঞ্চিত। যেমন উত্তরপ্রদেশে জনসংখ্যার 56.20% হচ্ছে চর্মশিল্পী। সাংঘাতিক ব্যাপার কিন্তু। তো জনসংখ্যার প্রায় 21.1%, একটা রাজ্যের কথা বললাম। এই চর্মশিল্পীদের সংখ্যা গোটা রাজ্যের ক্ষেত্রে এটা বড় সংখ্যা, প্রায় 5 ভাগের 1 ভাগ লোক তার সঙ্গে কোনো না কোনো ভাবে এই কাজে যুক্ত। তাই এটা গুরুত্বপূর্ণ এই উৎপাদন ক্ষেত্র, কর্মের ক্ষেত্র এই চর্মশিল্পটা। চর্মশিল্পী প্রকৃত যারা, তারা আজকে বঞ্চিত হচ্ছে নানাভাবে সারা দেশে। আমাদের রাজ্যে যদিও সংখ্যার দিক থেকে খুব বেশি না, 60,000 লোক আছে সংখ্যা, এখন হয়তো একটু বাড়তে পারে। 12,000 পরিবার এই অংশের মানুষ আছে যারা অত্যন্ত দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করছে। তাদের যেমন নিজস্ব জায়গায় একটা ঘর নাই, গৃহহীন, ভূমিহীন, কর্মহীন, নিজেদের যে পেশা চর্মশিল্পী, চামড়াকে ভিত্তি করে, সেই পেশা আজকে আক্রান্ত, ভয়ঙ্করভাবে আক্রান্ত।
তাদের বামফ্রন্ট সরকার থাকতে যে পেশাভিত্তিক সাহায্যগুলি দেওয়া হতো, এই ব্যবসাকে কেন্দ্র করে তার ব্যবসাটা বাড়ানোর জন্য শেড করে দেওয়া, অন্যান্য সামগ্রী দিয়ে, তারপরে কাঁচামাল সংগ্রহ করে আনার ব্যবস্থা করে দেওয়া, সেগুলি এখন নেই, বন্ধ হয়ে গেছে। এইভাবে চরম একটা সংকটের মধ্যে চলছে। এর থেকে অতিক্রম করে বেরিয়ে আসার জন্য সরকারের কোনো রকমের নজর নেই। তাই সরকারের দৃষ্টি ঘোরানোর জন্য আমরা ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে দিয়ে চর্মশিল্পীরা যেমন এগিয়ে যেতে হবে, চর্মশিল্পীদের পেছনে শুধু চর্মশিল্পীরা না, গোটা তফসিলি জাতি সমন্বয় সমিতি এবং গণতান্ত্রিক মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমরা এই লড়াই চালিয়ে যাব। তাই 11 দফা দাবি, এই দাবি শুধু চর্মশিল্পীদের অবশ্যই, এর বাইরেও সাধারণ মানুষের দাবিও এখানে লিপিবদ্ধ করা হয়েছে। এই আন্দোলনকে সামনের দিনে আমরা এগিয়ে নিয়ে যাব। এই কনভেনশন থেকে সেই সিদ্ধান্ত আপনারা নিয়ে যাবেন, এই আহ্বান রেখে আজকে যে বাধা বিপত্তির মধ্যেও সম্প্রতি সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, আমরা এটা তদন্ত করে দেখছি, সারা দেশে, আমাদের রাজ্যেও দেখব। আমরা সিদ্ধান্ত নিয়েছি, জেলখানাগুলি, কারাগারে যারা কয়েদি আছে, কয়েদিদের তাদের বিভিন্ন কাজ দেওয়া হয়। যারা সাজাপ্রাপ্ত কয়েদি, তাদের জেলখানাতে কাজ দেওয়া হয়। দেখা গেছে এই কাজের মধ্যে যারা দলিত, যারা শূদ্র, তাদেরকে একমাত্র সাফাই কাজ, রান্নার কাজ, নিম্নমানের কাজ যেগুলি আছে তাদেরকে দেওয়া হচ্ছে। এটাই বিধান করে নিয়েছে, অথচ অন্যদেরকে অন্য কাজ দেওয়া হচ্ছে। এখানেও বর্ণবাদী নির্যাতন এই জেলখানার মধ্যে, সাজাপ্রাপ্ত আসামিদের মধ্যে এই অবস্থা চলছে। তো তার বিরুদ্ধে এই আন্দোলন আমাদের করতে হবে। এই বিষয়গুলি এইভাবে আজকে আরএসএস, বিজেপি ব্যবহার করার চেষ্টা করছে যে নিম্ন বর্ণ মনুবাদী দৃষ্টিভঙ্গিতে তারা চলতে হবে। তাই এই মনুবাদী দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে আমাদের লড়তে হবে, এর কোনো বিকল্প নেই। আরএসএস বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। এই জন্যে মনুবাদ চাপিয়ে দিচ্ছে, মনুবাদী শোষণ চাপিয়ে দিচ্ছে, সমস্ত অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করছে। এই জায়গা আমরা নিজেরা সচেতন হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই লড়াই আমাদের করতে হবে। এখানে 11 দফা দাবি নির্দিষ্ট করা হয়েছে। দাবিগুলি আমি পড়েছি এবং একটা রিপোর্ট আপনাদের সামনে উপস্থিত করবেন সম্পাদক, অত্যন্ত ভালো রিপোর্ট, তাহলে আপনারা আরো বুঝতে পারবেন। এখানে দু একটা দাবি সম্পর্কে আমি শুধু বলছি, যেমন সাম্প্রতিক সুপ্রিম কোর্টের রায়ে তফসিলিদের মধ্যে যারা পিছিয়ে আছে, তাদেরকে তফসিলি কোটার মধ্যেই কোটা নির্দিষ্ট করে দেওয়ার জন্য তারা অবজারভেশন দিয়েছে। এবং এটা করতে হবে রাজ্য সরকার সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ করে, তারা সত্যিকারের অর্থেই তফসিলিদের মধ্যে পিছিয়ে আছে কিনা, এটা আমরা সমর্থন করি যে আমরা এটা উপলব্ধি করছি, তফসিলিদের মধ্যেও একটা অংশ পিছিয়ে আছে, তাদেরকে যদি তুলতে হয় তাদের জন্য একটা বিশেষ উদ্যোগ নেওয়া দরকার। এই উদ্যোগের কথাই বলেছেন এই রায়ের মধ্যে দিয়ে। কিন্তু এটা করবে কে? রাজ্য সরকার। তাইলে রাজ্য সরকারকে নির্দিষ্টভাবে বলা হয়েছে তথ্যের উপর ভিত্তি করে করতে হবে, এই তথ্য সংগ্রহ করতে হবে। সেখানে আমরা দাবি করছি জাত ভিত্তিক জনগণনা করতে হবে। জাত ভিত্তিক জনগণনার মধ্যে দিয়েই প্রকাশ পাবে কোন জাত কি অবস্থায় আছে, তাদের হাতে জমি কতটুকু আছে, শিক্ষার অধিকার কতটুকু পেয়েছে, চাকরিতে কতটুকু আছে, কত সম্পদ আছে, কাদের বেশি আছে কাদের নেই, এটা চিহ্নিত হবে, তখনই বেরিয়ে আসবে তফসিলিদের মধ্যে যারা পিছিয়ে পড়া তাদের জন্য এই বিশেষ উদ্যোগ বা সংরক্ষণের মধ্যে সংরক্ষণ আমরা কত পার্সেন্ট করব, কোন কোন সম্প্রদায়ের সঙ্গে করব, জন্য করব, আমরা কি সাফাই কর্মী যারা হরিজন তাদের জন্য করব, না চর্মশিল্পীদের জন্য করব? চর্মশিল্পীদের মধ্যে আবার এই নানান স্তর আছে বা সম্প্রদায় আছে, রবিদাস, ঋষিদাস, এইভাবে। তো এই সমস্ত কিছু যদি বেরিয়ে আসে, শুধু শিডিউল কাস্টের জন্য না, সমস্ত schedule caste, schedule tribe, OBC, ধর্মীয় সংখ্যালঘু, অন্যান্য বর্ণের, উচ্চ বর্ণের, সমস্ত দেশব্যাপী, রাজ্যব্যাপী এই সমীক্ষাটা করতে হবে। এই সমীক্ষার মধ্যে দিয়ে বেরিয়ে আসবে এই সমাজের অগ্রগতি কোথায় আটকে আছে, যারা পিছিয়ে তারা কেন পিছিয়ে আছে, এটা বের করতে হবে সেই জায়গায়। যেমন আমাদের যদি আস্তে আস্তে ধরেন কোনো মানুষ দুর্বল হয়ে পড়ছে, কি রোগ হয়েছে ধরতে পারছে না, তখন ডাক্তাররা কি করে? এক্স-রে করে, সিটি স্ক্যান করে তার রোগ চিহ্নিত করার জন্য, তারপর রোগ চিহ্নিত করে ওষুধ দেওয়া। তো আমাদের এই যে সমাজ সম্পদের পাহাড় জমছে, আরেকটা অংশ খেতে পায় না, এই অবস্থা কেন হচ্ছে? এটা যদি দূর করতে হয়, তাহলে পিছিয়ে পড়া অংশের যারা আছে তাদের জন্য ব্যবস্থা নিতে হবে। পিছিয়ে পড়া অংশের কারা আছে সমীক্ষা করে বের করতে হবে। সেই সমীক্ষার জন্যেই জাত ভিত্তিক জনগণনা অত্যন্ত জরুরি, দেশব্যাপী, আমাদের রাজ্যে। এই কাজটা হলে পরেই সংরক্ষণের মধ্যে যে সংরক্ষণ দেওয়ার কথা হয়েছে সেটাকে কার্যকরী করা যাবে। ইম্পর্টেন্ট দাবি। আরেকটা কথা আমি সেই প্রসঙ্গে বলতে চাই, এই যে আমাদের রাষ্ট্র সংরক্ষণ তো তখন হবে যদি সরকারি চাকরি থাকে। দিনের পর দিন সমস্ত সরকারি সম্পদ বেসরকারি মালিকদের হাতে তুলে দিচ্ছে। সরকারি চাকরি হলে 17টা চাকরি আমাদের রাজ্যে এসসিদের জন্য রিজার্ভেশন আছে, সর্বভারতীয় ক্ষেত্রে 15% রিজার্ভেশন আছে। তো এখন তো সরকারি চাকরিই কমে গেছে, সরকার নতুন লোক নিয়োগই করছে না। লক্ষ লক্ষ খালি পদ গোটা ভারতবর্ষে, রেল দপ্তরেই 3 লক্ষের উপরে পড়ে আছে, নিয়োগ করছে না। তো নিয়োগ না করলে সংরক্ষণের কোটা পূরণ হবে কোত্থেকে? আমাদের রাজ্যে তারা বলেছে 50,000 চাকরি দেবে ওই 18 সালের নির্বাচনের সময়, এক বছরে 7 লক্ষ বেকারের চাকরি দেবে 5 বছরে। আর এখন যখন 7 বছর হয়ে গেছে, চাকরি দিল কত? বিধানসভাতে হিসাব দিয়েছে 13,600 চাকরি দিয়েছে। তো এই যদি চাকরির চেহারা হয়, তো চাকরি হওয়ার কথা ছিল কত? বামফ্রন্ট যেদিন ক্ষমতার থেকে যায় ত্রিপুরা রাজ্যে 2018 সালের প্রথম দিকে, তখন কর্মচারীর সংখ্যা হচ্ছে 1,58,000, আর এখন কর্মচারীর সংখ্যা হচ্ছে 1,02,000। 56,000 কর্মচারী কমে গেছে।